বরই,
তারপরে চালটা, এ পাশে আবার বরই, এ পাশে আমের আচার। তাছাড়া আবার দেখা যায় আমের তরতাজা আছে। এটা কি কাকা? এটাও আমের।
একটা প্যাকেটে তো
সব দেখে যে আমের আজত্ব নিয়ে ঘুরতেছেন আপনি।
ভাই, মনে হয় যে আমরা লন্ডন থেকে আসছি।
লন্ডন না, আমরা যান।
জলপাই।
কিসের আচার? এদিকে আমের আচার না চালটা?
কি অনেক মজা, মনে হচ্ছে চিনি খাচ্ছি আমি।
চিনি, চিনি দিয়ে মনে হয় তৈরি করছে আপনার।
হ্যাঁ,
আচারগুলো একটু এদিক দিয়ে দেখাই। আচারগুলা দেখতেছেন আপনারা।
Gazipur এ।
কত সাল?
আমি বাজারে শিয়াল ধরেছি।
এই আঙ্কেলের বয়স হচ্ছে, আঙ্কেল আপনার বয়স কত উনি?
কোনো বিল্ডিং আছে না। 70।
70 বছর। সবই আল্লাহর ইচ্ছা।
কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, কাকা এই বয়সেও যে নিজের পায়ে করতেছে, পরিবার চালাচ্ছে, এখানে আচার বিক্রি করতেছেন চাচা।
পরিবারকে চালানোর জন্য
চাচার বয়স শুনলাম হচ্ছে 70 বছর। 70 বছর বয়সেও জীবিকা নির্বাহ করার জন্য, পরিবারকে চালানোর জন্য রাস্তায় তিনি কিন্তু দেখেন সৎভাবে উপার্জন করতেছেন, আচার বিক্রি করতেছেন, হালাল উপার্জন করতেছেন।
হালাল উপার্জন।
আল্লাহ এই চাচার ব্যবসায় বরকত দান করুক। এই দোয়া, আশীর্বাদ, ভালোবাসা সবকিছু চাচার জন্য রইল।
তার ছেলে মেয়ে।